ভেঙে গেল গাড়ি।
হ্যাঁ, তো বাদ হবে না গাড়ি।
তো আপনারা দেখতে পাচ্ছেন, এখন বর্তমান শ্রাবণ রুইদাস আমাদের ক্লাব ভবনে পৌঁছে গেছেন। আপনারা জানতেই পাচ্ছেন, ওস্তাদ চন্ডিচরণ মাহাতো ছৌ সম্প্রদায়ের ক্লাব ভবন। তো এখানে আজকে 19 Feb 2026, বাংলা 5ই ফাল্গুন, গুরুবার। তো আমাদের নতুন নাগড়া এইমাত্র ক্লাব ভবনে পৌঁছে গেছে। আর পৌঁছার পরেই কিন্তু জল দিয়ে ধোয়া হচ্ছে। আর কি জন্যে শ্রাবণবাবু, এটা জল দেওয়ার মানেটা কি?
এই যে ধুলা ধুলে আইলি।
ধুলা। আর জল দিয়ে ধুলে কোনো ক্ষতি হয় কি চামড়ার?
না, না।
এমনি তো আমরা পুছতেও পারতি, ধুলার যদি আছে।
যে কাঠ টাট লিয়ে আলিও।
হ্যাঁ।
নতুন এখন ছানাই তো তোমাকে বলে ঘুরে ওর কমাই আনলে নাকি?
হ্যাঁ।
তাহলে সেই জন্যে আমি ধুইয়ে ধাকলাইন দিলি।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, ধোয়ার পরে কি এখন মানে টান টান দিবেন না?
ওইটা ছানটা বাজটা বাকি আছে, ওইটা দিয়ে।
ও, বাজ বাকি আছে?
হ্যাঁ।
মানে টান একটু হবে।
আরো সেই জায়গায় মাল ছিল তো, সেই জন্য অ্যাটেম্প করতে নাই পারলে দিয়ে দিয়ে আলি।
তো আজকে কোথায় কোথায় মাল দিয়েছে?
এই তোমার তামার।
তামার?
হ্যাঁ।
আচ্ছা।
ওরা সেই এখানকে আসিছে, রঘুনাথপুর।
রঘুনাথপুর। এখানে দিয়ে দিয়েছে।
ওরা আটুপাটু হতে ছিল, সেই সকালে ভোরেই বেরিয়েছে। তাহলে ও আর এখানে আমার দিলে, তাহলে তোমার না বাকি রইল টুকু কাজ।
না, হ্যাঁ, হ্যাঁ, না, এটা ঠিক আছে।
থাকুক, কোথায় যাই করবো খেলা।
এখানে আমার জায়গা আছে, ক্লাব ভবন আছে, আপনি ক্লাবে ইয়ে করুন। আর আমাদের গাড়ি পুরা দেখছেন, প্রতিদিন নাচ চলছে, তো গাড়িও আমাদের লোডেই আছে। আর যে নাগড়াটাতে নাচ চলতেছিল, সেই নাগড়াগুলো একটু দেখাচ্ছি। এই যে দেখছেন, এই নাগড়াগুলো কাম চলার জন্যে ইনি দিয়েছিলেন, কিন্তু সেগুলা আমাদের। আচ্ছা, এই যে ইয়ার আগে যে নাগড়াগুলো দিয়েছেন, ওগুলা কি, মানে কি?
বাজারে নিয়েছিলি, পারা যাইছিল না, কালী পূজার সময় ভিড়, তাহলে বলি ওরকম তিন চার জায়গায় বাজাতে রাখা আছে।
আলাদা নাগড়া দিয়েছিলেন।
আলাদা না।
তো কালী পূজার থেকে এখন তো ওস্তাদ চন্ডিচরণ মাহাতো ছৌ সম্প্রদায়ের নাগড়া যে আওয়াজটা ছিল, ওটা কিন্তু খুবই একটা ভালো নয় বলা চলে। কিন্তু কাম হ্যাঁ।
না, ওটা বাজাতে কাজ চালা সেই ধুমল দিয়ে বলি বাজাবে।
বাজা ধুমল দিয়ে, হ্যাঁ, তারপরে এখন এই কিন্তু এই নাগড়াগুলা নতুন এসে গেছে, আপনারা দেখছেন এই শিল্পী, দেখুন আপনারা দেখছেন শিল্পী শ্রাবণ রুহিদাস, পিতা কি ওঠে রথেশ্বর রুহিদাস, গ্রাম হাতিয়াকল।
চোখের ডিস্টার্ব ছিল তো,
মোবাইল নম্বরটা আপনারা দেখছেন, 8016370363। তো অবশ্যই আপনারা নাগড়ার জন্যে শ্রাবণবাবুর সাথে যোগাযোগ করুন। আর এইবারে কেমন আওয়াজ আসবে না আসবে, আজকের থেকে এই 6, 7, 8, 9 যে প্রোগ্রামগুলো আছে, সেই প্রোগ্রামগুলোয় আওয়াজটা আপনাদেরকে ভিডিও নাচের কিছু আমরা আপলোড করব, সেগুলোতেও আপনারা দেখবেন। নাগড়া কিন্তু একটু জল দিয়ে আওয়াজটা দেখুন।
জল দিয়ে আওয়াজটা দেখো।
বাহ, একটা হাতে দুটা নাগড়ার কেরামতিটা দেখালেন। আর চশমাটা লাগার মানেটা একটু আমাদের যত মানে কি বলবো যে ছৌ নাচ টিম বা সবাই, এই যে নাগড়া আপনার শিকায়ত ছিল কিছুদিন, মানে মনে মনে অনেক রাগ করেছে আপনার উপরে। তো আমি অবশ্য ওখানে পৌঁছেছিলি, তো দেখেছিলি যে বাস্তবিক যে চোখের প্রবলেমটা আমি দেখে যে আমাদের দেবাশিস রায় পুরুলিয়াতে ওনার কাছে আপনি গিয়েছিলেন। তো আপনারা মানে এই চোখের প্রবলেমটা কি কি হয়েছিল বলুন তো?
কিরকম চামড়া ভিতরে দিতে যাইছিলি ডোঙায়, আর লক্ষ্যই করি নাই যে ঝুট আছে বলে ছাঁকতেছিলি, আর ঘুরতে ঘুরতে ডাইনা চোখটে লেগে গেল ঘিয়াজে, তো রাজাটার দাগ হয়ে গেছে রোদে কিলে,
হ্যাঁ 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 হ্যাঁ, কই দেখান না, একটু দেখান না চোখটা একটু দেখান। ও, এখন তো অনেকটা ঠিক হইলো। আমি যখন গেছিলি কোন আমি দেখেই চিন্তিত হয়ে গেছিলি আর কি। তো এমন অবস্থা ছিল যে একদম লাল, আর চোখটা খোলাচ্ছিল না।
ওই জন্য অনেক পাটিকে কাজ দিতে পারিনি।
তো আমি দেখেছিলি যে সময়ে ইনি যে বলেছিলেন যে বাস্তবিক এতদিন ধরে আমরা কাজ করলাম, কোনোদিন ইনার মানে কথার ওয়ার্ডটা মানে খিলাফ নাই হয়, কিন্তু এইবারেই হয়েছিল। তো বাস্তবিক যখন আমি ঘর যাই দেখলি তো খুবই মানে আর কি চোখের অসুস্থতার জন্যে আমরাও সবাই, আর আমিও ওই দিন ভিডিওটা দিতে পারলাম না। তো অনেক পার্টি হয়তো মনে মনে রাগ করছে যে কি হচ্ছে, মানে আমরা নাগড়া দিচ্ছে না বলেছে। অবশ্য আমিও রাগ করেছি, আমিও কালকে আলটিমেটাম পুরা দিয়েছি নাকে। তো নাই, ওটার জন্য কোনো নয়, নাগড়া পৌঁছাচ্ছেন। হ্যাঁ, আর আমাদের নাগাচ্ছি সাহেব এইখানে আছেন, তো ইনিও একটা ছোটো নাগড়া এনেছেন। হ্যাঁ, এরপরে টানটা বাকি আছে, টানটা দেওয়ার পরে বাজনাটা আপনাকে দেখাবো।
ওই জন্যই লিয়ে এগুলা বানায় নি লাগাই হবে, নাহলে তো আমাকে নাই।
চলো
জল দিলে তো ঠিক।
লাগবে।
তাই আমি ভালো করে ভালো দেখলি।
হ্যাঁ, 8-9 দিন।
হ্যাঁ? বাজে। একটু। হ্যাঁ, অমন আমি ছাড়া লই। আর এইবারে চল, না, তুই তো মোড় ঢুকবি, আর এই নাগড়া বাজাও। বুঝলা?
হ্যাঁ?
হ্যাঁ।
এটা তো দুর্যোধন মাস্টার।
জলদি তো ভাইনাকে বলে দে।